ডোমকলের শতাব্দী প্রাচীন ভগীরথপুর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে খাদ্য মেলা, পড়াশোনার ফাঁকে হাতে কলমে বাস্তব শিক্ষা। মুর্শিদাবাদের ডোমকলের ভগীরথপুর এলাকায় অবস্থিত শতাব্দী প্রাচীন ভগীরথপুর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রাঙ্গণে আয়োজিত হলো এক ব্যতিক্রমী খাদ্য মেলা। প্রতিদিনের পঠন পাঠনের ব্যস্ততার মাঝেই একদিন যেন পুরোপুরি উৎসবের রূপ নেয় বিদ্যালয় চত্বর। বই খাতা একপাশে রেখে খাবারের গন্ধে মৌ মৌ করল গোটা স্কুল। খাদ্য মেলায় একের পর এক মুখরোচক খাবারের স্টল নজর কাড়ে সকলের। ফুচকা, পাপড়ি চাট, দই বড়া, মোমো, চাউমিন, পিঠে পুলি সহ নানা ধরনের খাবারের সাজানো ছিল স্টলগুলি। প্রতিটি স্টলে তিন থেকে চারজন করে ছাত্রছাত্রী বিক্রেতার দায়িত্বে ছিল। অন্যদিকে ক্রেতার ভূমিকায় দেখা যায় ছাত্রছাত্রীদের পাশাপাশি অভিভাবক এবং শিক্ষক শিক্ষিকাদের। সকাল থেকেই খাদ্য মেলা ঘিরে পড়ুয়াদের মধ্যে উৎসাহ ছিল চোখে পড়ার মতো। সরকারি স্কুলে এমন অভিনব উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন অভিভাবকরা। তাদের মতে, এই ধরনের আয়োজন পড়ুয়াদের আত্মবিশ্বাস ও সামাজিক দক্ষতা বাড়াতে সহায়ক। বিদ্যালয়ের প্রধান শিক্ষক সেলিম রেজা শাহ জানালেন, আনন্দের সঙ্গে শিক্ষার এই উদ্যোগ ছাত্রছাত্রীদের হাতে কলমে হিসেব নিকেশ শেখার সুযোগ করে দিয়েছে। এর মাধ্যমে তাদের বাস্তববোধ আরও শক্তিশালী হবে বলেই তিনি আশাবাদী। এই খাদ্য মেলায় উপস্থিত ছিলেন ডোমকল থানার আইসি তপাই বিশ্বাস এবং ডোমকল পৌরসভার এক্সিকিউটিভ অফিসার মানবেন্দ্র ঘোষ। তাদের উপস্থিতি ও উৎসাহে আরও উজ্জ্বল হয়ে ওঠে অনুষ্ঠানটি। মেলার অন্যতম আকর্ষণ ছিল বিপুল সংখ্যক ছাত্রছাত্রীদের উপস্থিতি ও স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। শিক্ষা ও আনন্দের মেলবন্ধনে ভগীরথপুর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের এই খাদ্য মেলা নিঃসন্দেহে এক স্মরণীয় উদ্যোগ হয়ে রইল।
কোনো স্টলে বসেছিলাম না, আমরা এমনি এসেছিলাম ঘুরতে। এবার বসেছি। আগের বারের তুলনায় এবার একটু উন্নত আছে বলবো।
কি করেছিল এবছর মেলায়?
পিঠে করেছিলাম এবার।
কি ধরনের পিঠে?
তিন রকমের পিঠে ছিল, পাটিসাপটা, গোকুল পিঠে আর কলাই পিঠে।
আচ্ছা, খেয়েছে?
হ্যাঁ।
কি বলেছে?
অনেক ভালো হয়েছে বলেছে সবাই, প্রশংসা করেছে সকলে।
এই ধরনের স্কুলে এই ধরনের কর্মসূচি প্রতি বছর হোক, কি তাই চাইছেন?
হ্যাঁ, সেটাই চাই। ভবিষ্যতে যাতে আরো উন্নত মানে হোক, সেটাই চাই।
কি নাম?
আইরিন পারভিন।
কোন ক্লাস?
11।
তো বলি, আমরাই প্রথম উদ্যোগ নিইনি, অনেক স্কুলেই এটা শুরু করেছিল। তাছাড়া আপনারা জানেন তো, বা আমরা সব প্রত্যেকেই জানি, যারা আমরা শিক্ষক, যারা মাস্টারমশাইরা আছি, সৃজনশীলতার বিকাশের অপর নাম হচ্ছে শিক্ষা। ফলে শুধু পুঁথিগত বিদ্যার মধ্যে ছাত্রছাত্রীদেরকে আবদ্ধ না রেখে পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা দপ্তরের বিজ্ঞাপন অনুযায়ী যে এই পুরো সপ্তাহ জুড়ে যে শিক্ষার্থী দিবস উদযাপন হচ্ছে, শুধু আজকে ফুড ফেস্টিভ্যাল বলে না, গতকালকেও আমরা একটা বাল্যবিবাহকে নিয়ে প্রতিরোধমূলক একটা র্যালি করেছিলাম, স্টপ চাইল্ড ম্যারেজ বলে একটা পথনাটিকা করেছিলাম। তাছাড়া ডেঙ্গু বা বিভিন্ন যে স্কলারশিপ সরকারের কাছ থেকে ছাত্রছাত্রীরা পায়, তাদের উপযোগিতা, সেই সমস্ত স্কলারশিপ উপযোগিতা সম্পর্কে আমরা ছাত্রছাত্রীদেরকে তুলে ধরেছি। এক কথায় আমাদের মূল বেসিক উদ্দেশ্য হচ্ছে পুঁথিগত বিদ্যার সঙ্গে সঙ্গে ছাত্রছাত্রীদেরকে এমনভাবে তৈরি করা যাতে তারা মানে সেই গান্ধীজির বুনিয়াদী শিক্ষার কথা মনে পড়ছে, "Earn while you learn", মানে শিখতে শিখতে উপার্জন করো। এটাই হচ্ছে আমাদের আধুনিক শিক্ষার মূল মন্ত্র হওয়া দরকার।
ঘটে এই শিক্ষার্থী দিবসের মধ্য দিয়ে এক সপ্তাহ ধরে সেমিনার, সিম্পোজিয়াম, তারপর আলোচনা সভা থেকে শুরু করে হাতের কাজ এবং বহু রকম অনুষ্ঠান করা হয়। বিভিন্ন বক্তারা আসে, বিভিন্ন স্বনামধন্য ব্যক্তিরা এসে বক্তব্য রাখে, কি করে একটা ভালো অফিসার হওয়া যায়, আইএএস হওয়া যায়, শিক্ষক হওয়া যায়, অধ্যাপক হওয়া যায়, সব আলোচনাগুলো চলে, হাতের কাজ হয়, সেগুলো প্রদর্শনী করা হয়, গার্জেনরা আসে। এভাবে চলার পর আজকে অন্তিম দিনে আমরা এসেছি, শিক্ষার্থী দিবসের শেষ দিনে। সেখানে একটা দেখতে পেলাম যে অসাধারণ একটা ইয়ে হয়েছে, মানে খাদ্য মেলা হয়েছে এখানে, অর্থাৎ বিভিন্ন স্টল হয়েছে, ফুড ফেস্টিভ্যাল হচ্ছে। ফুড ফেস্টিভ্যালে প্রায় 15-16টা থেকে বেশি হবে স্টল হয়েছে এখানে। সেখানে প্রত্যেক ছাত্রছাত্রী দেখছি তারা মাথার মধ্য দিয়ে তাদের একটা কভার নিয়েছে, হাতে তারা গ্লাভস পরেছে এবং তার সঙ্গে সঙ্গে যা কিছু মানে পরিচ্ছন্নতা বজায় রাখা যায়, সেফটি বজায় রাখা যায়, সেগুলো অবলম্বন করেই তারা বিভিন্ন রকম খাবারের সম্ভার নিয়ে এসছে, তারা নিজেরা তৈরি করেছে, এখানেও করছে, করে তারা কিন্তু ছাত্রছাত্রী বিক্রি করছে খুব খুব লো কস্টে। এর ফলে ছাত্রছাত্রী যেমন উৎসাহিত হচ্ছে, তারাও খাচ্ছে এবং আমরা যারা আসছি তারাও খাচ্ছি, মানুষজন আসছে তারা খাচ্ছে। এদের মধ্যে দিয়ে একটা এমপ্লয়েবিলিটি স্কিল তৈরি হবে।